ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ এসেছে আলতা পাটি শিম। ইলশে গুড়ি হিমের কুড়ি রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, লেজ তুলে কেউ ডিগবাজি খায়। নদীতে ভাই জাল দিয়ে আয়, পুকুরে ছিপ কাছ। উল্টে উঠে মনটা দেখে ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝমরো চুলে ইলশে গুড়ি মুক্ত ফেলেছে। ধানেক বনে চিংড়িগুলো লাফিয়ে ওঠে বানিয়ে নুলো, ব্যাঙের ডাকে ওই গলা ফুলো আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোয় ঝিঝি বাদল চলেছে। ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম।